নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছ সকাল সকাল বহরমপুর স্টেশনের সামনেই দাঁড়িয়ে, আর দুই বন্ধুতে এসেছি। বন্ধু টিকিট কাটতে গিয়েছে ওইখানে, আর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা অন্য ধরনের হতে চলেছে, কারণ দুই বন্ধু মিলে ভেবেছি একটা বিজনেস করব, সেই আইডিয়া নিয়ে কলকাতার দিকে রওনা দিব। চলো, তো বহরমপুর স্টেশনটা খুবই সুন্দর করে সাজিয়েছে বলতে হবে। আর এখন বাজছে, ঘড়ির কাঁটায় যদি দেখি কটা বাজছে,
টিকিট কাটতে গিয়েছে, সকাল চারটে বারো বাজছে, আর আমরা যাব শিয়ালদা। আস্তে আস্তে আরও অনেক অনেক কিছু দেখতে হবে। তো তো মনে হচ্ছে বন্ধুর টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কমপ্লিট। তো যাওয়া যাক, আজকে কোথায় যাব বলো? শিয়ালদা। তো সকাল সকাল একটু চা ফা খেয়ে নিই, তারপর ট্রেন কটায় বন্ধু?
কটা বাজছে দেখ,
এখন বাজছে তো চারটে বারো, বারো না ওরকম দেখলাম। কটা কটা কটায় ট্রেন কটা এটা?
চারটে কুড়ি বলে, চারটে কুড়ি বলে, কটা
হ্যাঁ, চারটে কুড়িতে। তাহলে চা অর্ডার কর, চা খাই।
কটা বাজছে দেখ না,
চারটে পনেরো, চা অর্ডার কর, চা অর্ডার কর।
লোকে দেখবে না কিন্তু।
তো এই হচ্ছে চা, সকাল সকাল চা খেয়ে নিই, তারপর যাবো। তো দেখতেই পাচ্ছ দুই বন্ধু মিলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আজকের ভিডিওটা মোটিভেট ভিডিও, মানে দুই বন্ধুতে মিলে আমরা একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, সেই কারণে বহরমপুর স্টেশনে আসা। তো দেখতে থাকো, তো চলো শুরু করা যাক। হুম, আর বহরমপুর স্টেশন মানেই চলন্ত সিঁড়ি, তাই না? আমরা দু নম্বরে যাবো, তাই তো? তো চলো। কোথায় ছিলাম আর কোথায় আসলাম। এখন আছে শিয়ালদা, আর টাইম হলো কটা বাজছে? নটা বাইশ, তাই তো? এবার চলো দুই বন্ধুতে মিলে যে কাজটা করতে এসছি সেই কাজটা করি, তাই না? তো ব্যবসাটা কি ব্যবসা হবে বন্ধু বল? হ্যাঁ, আজকে দুজনে মিলে সে ব্যবসার প্ল্যানে বেরিয়েছি, আর চারিদিকে ভিড় আর ভিড়। গাড়ে ঢুকিয়ে দাও, গাড়ে, বুঝতে পারলা? এখানে মমতার মিছিল চলছে, এরকম ধরে থাকতো তাই লোকে। ডাইরেক্ট মুর্শিদাবাদ থেকে আমরা চলে এসেছি এখন কলকাতা, শিয়ালদা। শিয়ালদা থেকে এখন আমরা যাব হাওড়া। হাওড়া থেকে আমরা একটা শপে যাব, সেখান থেকে কিছু মালপত্র কিনবো, তারপর সেই মালপত্র আমরা মানে ওই মালপত্রটার বিজনেস আমরা কিন্তু করব, সেই কারণে এখানে আসা। দেখতেই পাচ্ছ কত মানুষ, মানে ব্যস্ত শহর যেটা বলতে গেলেই চলে কলকাতা, আমরা এক কথায় চিনি। আর সামনেই শিয়ালদা স্টেশন, দেখতে পাচ্ছ কতটা বড়। তো চলো সেই হাওড়াতে, হাওড়াতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।
হ্যাঁ, আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি, বাট এখান থেকে যাব আমরা অন্য জায়গায়, মানে স্টেশন থেকে অন্য জায়গায় যাবো না, হাওড়াতেই আমাদের কাজ। তো দেখতে থাকো।
এই বাড়ি থেকে বেরিয়েছি তিনটে, এখন অবধি চা ছাড়া কিছুই খাইনি। তাই ভাবলাম এখানে একটু রেস্ট করব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার এখান থেকে হাঁটতে হাঁটতে বেরাবো, কারণ হেঁটে যেতে কুড়ি মিনিট।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট নাকি? লোকেশনটা একবার দেখা, আমরা লোকেশন খুঁজে পাচ্ছি না, তাই এই হাওড়ার রাস্তাতে হাঁটছি। এখানে তো টোটো পাওয়া যায় না ভাই, টোটো পাওয়া যায় না, সব ট্যাক্সি।
সব ট্যাক্সি, টোটো অটো চলবে না এখানে, নেই।
হ্যাঁ, এই হচ্ছে ব্রিজ, এখনই আসলাম ওই ব্রিজ দিয়ে, আবার যাচ্ছি এইদিকে হাঁটতে হাঁটতে। লোকেশনটা দেখা,
আর যাচ্ছি তো, ওখানে শেষ হচ্ছে না লোকেশন।
ফোনের ব্রাইটনেস বাড়াতে হবে ভাই। এই হচ্ছে লোকেশন, সাত মিনিট লাগবে হাঁটতে হাঁটতে, বাড়া সাত মিনিট লাগবে ভাই।
ঠিক আছে চল,
আর আমরা দু বন্ধুতে মিলে কিন্তু এই ব্যবসাটা স্টার্ট করতে চাইছি, দেখা যাক ব্যবসাটা কত সুন্দর হয়।
তিনখানা হোল্ড আছে, কোন দিক দিয়ে যেতে হবে লোকেশনে কি বলছে?
তোমাদের সাপোর্ট দরকার বন্ধুরা, পুরো মুর্শিদাবাদে আমাদের এই প্রোডাক্টগুলো পাবে। যে ব্যবসা আমরা করতে এসেছি টোটাল মুর্শিদাবাদে আমরা সেল করব, তাই না? পুরো মুর্শিদাবাদে সেল হবে। বাবা ক্যানেলে ঢুকে গেলাম নাকি?
হুম
জীবন তো বাড়ায় এই তো লোকের, তাই না?
হুম
আর আমরা তো বাড়া কষ্টে ভুগছি। এই হচ্ছে আমার ভাগ্নে, কলকাতা বাড়ি, ঠিক আছে, কলকাতায় এসছি। আর এখন আছে হাওড়াতে,
এদিকে সর্দার,
আর এখন হ্যাঁ হচ্ছে লিডার।
সর্দার।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া হোটেল নাকি, Howrah hotel location.
হুম, হাওড়া hotel. হ্যাঁ,
আর এই ক্যানেলের পাশ দিয়ে গেলে সুন্দর একটা সুগন্ধ বেরোয়, কেউ যদি আসো অবশ্যই এই সুগন্ধের সুখ অনুভবটা নিও।
অনুভবটা নিও।
ওরা সাত মিনিট হাঁটাই তো মুশকিল রে ভাই। হ্যাঁ, এই হলুদ কালারের ট্যাক্সি, তার মানেই কলকাতা। অনেকদিন পরে কলকাতা আসলাম, মিনিমাম বছর খানিক হয়ে গেল।
বিখ্যাত গন্ধ রে মারা।
তো চলো ওই লোকেশনে যাই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। ওই ওই বিল্ডিংয়ে যেতে পনেরো মিনিট লাগবে, এইখান থেকে এইটুকুন দেখাচ্ছে তো বাড়া, যা পনেরো মিনিট লাগবে এইভাবে হাঁটতে হাঁটতে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যা রোদ রে ভাই, এই রোদে তো জীবন শেষ হয়ে যাবে বন্ধু, কি বলিস? জীবন শেষ হয়ে যাবে। তবুও কিন্তু আমরা এই স্ট্রাগেলটা তোমরা বন্ধুরা মনে রাখবা যে আমরা এরকম স্ট্রাগেল স্ট্রাগেল করে আজকে যে ব্যবসাটা করতে চলেছি, জানি না কতদূর এগাতে পারবো, কিন্তু অবশ্যই চেষ্টা করব দুই বন্ধুতে মিলে।
হ্যাঁ, জীবনে জানলাম না এখানে হাওড়ায় হোটেল আছে, এগোতে পারবো। ভাগাটা একবার দেখি দে।
আর এই ভাগাড়টা দেখো,
যত রাজ্যের ময়লা এখানে এসে জড়ো।
হ্যাঁ ভাগ্নে গেছে বলো।
আমি আর কি বলবো, তুই তো বলবি।
হ্যাঁ তুমি কলকাতার বাসিন্দা, তোমাদের এখানে এত সুন্দর মানে প্রকৃতি, প্রকৃতিটা দেখাও।
এরকম এরকম প্রকৃতি আমাদের কলকাতার মধ্যেও আছে। আবার কি বলবো, আমার উল্টো দিকে পরিবারে পারে।
চলো আমরা লোকেশনে যাই, তারপর গিয়ে আবার কথা হচ্ছে।
বৃষ্টির কারণে সম্পূর্ণ ভিডিওটা করতে পারলাম না, আর ভিডিওর এডিটিং এখন আমি বাড়ি এসে করছি। আমার অডিও মানে ভয়েস শুনে বুঝতে পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে, কারণ বৃষ্টিতে ভিজে গিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও।